এখন আমরা যে আজকে ইসলাম জানি এর সূত্রটা বা এর উৎসটা কি? আমরা কিন্তু অনেকেই এই উৎসর বিষয়টা ভুলে গিয়ে ওই হুজুররা অথবা ওয়াজিরা যা বলে, মসজিদের ইমামরা যা বলে, অথবা ছোটবেলাতে পরিবারে পিতা মাতা যা বলতো সেটা কি আমরা ইসলাম মনে করি। আচ্ছা, ধরে নিলাম তাদেরটাই ইসলাম, কিন্তু সমস্যা হচ্ছে যে তাদের যে ইসলাম সেটা জানার উৎসটা কি? দেখুন যে উৎস হলো বস্তুত আমরা যে ইসলাম অনুসরণ করি তার মূল উৎস হলো কিন্তু হাদিস। যদি আমরা কোরআনকে বলি যে কোরআন হলো আমাদের মূল উৎস, কিন্তু বেসিক্যালি হাদিসই হলো আসলে ইসলামের মূল উৎস। যেমন হয়তো আপনারা বলবেন যে ঠিক আছে, তাহলে যে ইসলাম গ্রহণ করতে গেলে যে শাহাদা পাঠ করতে হয় সেটা কি কোরআনে আছে? না, নাই, সেটা আছে হাদিসে। তারপরে যে পাঁচ ওয়াক্ত নামাজ আপনি কখন পড়বেন, কিভাবে পড়বেন, এগুলা জানতে গেলে আপনাকে হাদিস পড়তে হবে। আপনি হজ করবেন, কিভাবে হজ করবেন, কোথা থেকে শুরু করবেন, কখন পশু জবাই দিবেন বা কোরবানি দিবেন, এগুলো আমরা জানি হাদিস থেকে। আমরা যে জাকাত দেব, আড়াই পার্সেন্ট যে জাকাত দেবো, সেটা আমরা কোথা থেকে জানি? আমরা জানি হাদিস থেকে। তার মানে হচ্ছে যে ইসলামের যে পাঁচটা পিলার, প্রত্যেকটা পিলারই হাদিসের উপর নির্ভরশীল এবং প্রায় নাইনটি নাইন পার্সেন্টই নির্ভরশীল। শুধুমাত্র কোরআনে কিছু হিন্টস দেওয়া আছে। সুতরাং ইসলাম জানার যে মূল হাদিস সেটা আমাদের একটু জানতে হবে যে এইগুলো আসলে আমাদের নবী মারা যাওয়ার কতদিন পরে লিখিত হয়েছিল। আমরা যদি একটা টাইম লাইন ঠিক করি তাহলে দেখুন যে আমাদের নবী মারা গেছিলেন কত, ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে। এবং আমাদের যে সিয়া সিত্তা, বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজা, আবু দাউদ, আন-নাসাই, এগুলো কখন রচিত হয়েছিল? আমরা যদি এই ব্যক্তিগুলো, অর্থাৎ যারা নাকি এই যে হাদিস কালেকশন করেছিলেন, তাদের যদি আমরা মৃত্যু সালটা দেখি তাহলেই কিন্তু আপনারা খুব সহজে সেটা বুঝতে পারবেন যে দেখুন, বুখারী মারা গেছিলেন আটশো সত্তর খ্রিস্টাব্দে, মুসলিম মারা গেছিলেন আটশো পঁচাত্তর খ্রিস্টাব্দে, তিরমিজি মারা গেছিলেন আটশো চুরাশি খ্রিস্টাব্দে, ইবনে মাজা মারা গেছিলেন আটশো সাতাশি খ্রিস্টাব্দে, আবু দাউদ উনি মারা গেছিলেন আটশো নিরানব্বই খ্রিস্টাব্দে, আর নাসাই উনি মারা গেছিলেন নয়শো পনেরো খ্রিস্টাব্দে। তাহলে কি কি দেখলেন? আমাদের নবী মারা গেছিলেন কত? ছয়শো বত্রিশ, আর এরা প্রত্যেকেই মারা গেছিলেন কত?
একেবারে কমসে কম আড়াইশো বছর পরে। তো আড়াইশো বছর পরে যদি এনারা মারা যেয়ে থাকেন, তো তার আগে ধরা যাক যে পঁচিশ তিরিশ বছর ধরে ওনারা হাদিস কালেকশন করছেন, এবং যেটা নাকি ইসলামের জানার মূল উৎস, ইসলাম জানার মূল উৎস, তাহলে কমসে কম দুইশো বছরের তো একদিনও কম না। অর্থাৎ নবী মারা যাওয়ার পর দুইশো বছর পরে এই ব্যক্তিগুলা কি করলেন? হাদিস কালেকশন করলেন। আর এদের প্রত্যেকের বাড়ি কোথায়? পারস্যে, ইরানে। বুখারীর বাড়ি সেই সমরকান্দ, তারপরে বোখারা, বোখারাতে, মুসলিমের বাড়ি নিশাপুর ইসলাম, তিরমিজির বাড়ি ওই ওই ইয়েতে, মানে এর সবগুলার বাড়ি হলো ইরানে এবং তাদের মাতৃভাষা হলো ফার্সি। এখন কথা হচ্ছে যে নবী মারা যাওয়ার পরে এই যে দুইশো বছর, এই দুইশো বছরের মধ্যে কিন্তু কোনো রেকর্ড নাই, কোনো রেকর্ড নেই। আমরা আসলে যখন ইসলাম জানি বা অনুসরণ করি বা পড়ি বা বলি, তখন আমরা ভুলে যাই যে আমরা এমন কিতাব থেকে এই ইসলামটা জানি যে কিতাবগুলো নবী মারা যাওয়ার কমসে কম আড়াইশো বছর পরে লেখা হয়েছে, মানে দুইশো বছর পরে লেখা হয়েছিল। এখন দুইশো বছর পরে তাও কারা লিখলো? যারা নাকি, যাদের বাড়ি নাকি ইরানে। এখন এদের মাতৃভাষা আরবিও ছিল না, এদের মাতৃভাষা ছিল ফার্সি। এখন এই ব্যক্তিগুলো যা সংকলন করে গেল নবীর নামে, সেটা কতটা সঠিক? এবং এই জিনিস নিয়ে কিন্তু ইদানিংকালে কিছু মুসলমান তারা কিন্তু বলেন যে আমরা হাদিস মানি না। কেন বলেন? কারণ এই ব্যক্তিগুলো নবীর সম্পর্কে যে সমস্ত বিষয় সেগুলো লিখে গেছেন, আধুনিককালে অনেক ব্যক্তি সেটাকে কিন্তু মানতে চান না। এখন আমরা যদি এই হাদিস বাদ দিয়ে আমরা যে হাদিস, আমরা যদি নবীর জীবনী আমরা দেখি, তাহলে যে ইবনে হিশাম এবং আল ওয়াকিদি এবং এছাড়া ইবনে ইসহাক। এখন এই ইবনে ইসহাকের যে মূল যে বায়োগ্রাফি রসুলের, সেটা যাই লেখা হোক না কেন সেটা তো আর অরিজিনাল নাই। তার উপরে ভিত্তি করে ইবনে হিশাম উনি নবীর জীবনী লিখেছিলেন, কিন্তু তার মৃত্যু কত? আটশো তেত্রিশ খ্রিস্টাব্দে। তার মানে সেখানেও কমসে কম দুইশো বছর পরেই। আল ওয়াকিদি উনি মারা গেছিলেন কত? আটশো পঁয়ত্রিশ, তার মানে তাও দুইশো বছর পরে। এই যে আমাদের নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন আবু বকরকে সাথে নিয়ে উটের ওই, তারপরে একটা গুহার মধ্যে ঢুকলেন, বা উনি বিভিন্ন যুদ্ধ টুদ্ধ করছেন, নানা রকম যে ইতিহাসের কাহিনী টাহিনী আমরা দেখি, এগুলো কিন্তু নবী মারা যাওয়ার দুইশো বছর পরে লিখিত হয়। এখন আমি এত কথা কেন বলছি যে টাইম লাইনের বিষয়টা কেন গুরুত্বপূর্ণ? যে দেখুন, নবী মারা যাওয়ার পরে যারা নাকি ইরানি, তারা নবী সম্পর্কে যে কথাবার্তা যে বলে গেলেন, এবং নবী আপনারা জানেন যে ওনার বাড়ি, মানে আমরা যেটা বিশ্বাস করি উনি মক্কাতে জন্মগ্রহণ করেছিলেন এবং ইসলামের পত্তন ঘটিয়েছিলেন বস্তুত মদিনাতে। তো সেখান থেকে ইরান কত দূর? কয়েক মানে মিনিমাম দেড় হাজার কিলোমিটার দূরে। তো এখন সেই চোদ্দশো বছর আগে এই দেড় হাজার বছর মানে দেড় হাজার কিলোমিটার দূরের ব্যক্তিরা যাদের মাতৃভাষা ছিল ফার্সি, তারা আমাদের নবী সম্পর্কে সব কিছু বলে দিল, আর আমরা সেগুলো চোখ বন্ধ করে, কানে তুলো দিয়ে চোখ বন্ধ করে আমরা সেগুলো বিশ্বাস করি। এটা কি গ্রহণযোগ্য? এইটা কি গ্রহণযোগ্য? আমরা কিন্তু এই একই অজুহাতে আমরা কিন্তু খ্রিস্টানদের বাইবেলকে অস্বীকার করি, তৌরাতকে অস্বীকার করি, হিন্দুদের যে নানা রকম কিতাব টিতাব আছে সেগুলোকে অস্বীকার করি, ঠিক এই একই যুক্তি দিয়ে। কারণ তারাও কিন্তু বেসিক্যালি এই ধরনের একেবারে প্রাথমিক উৎসের কোনো সূত্র তারা দেখাতে পারে না, এবং পরবর্তীতে কে বা কাহারা এগুলো লিখছে না লিখছে এই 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 ধরনের ইয়ে মানে এই ধরনের যুক্তি তর্ক তুলে ধরে কিন্তু আমরা সেগুলোকে বলি এগুলো বিকৃত, এগুলো সঠিক না। কিন্তু সেই বিষয়টা তো আমাদের ক্ষেত্রেও খাটে, অর্থাৎ আমাদের যে ইসলাম জানার মূল উৎস যে হাদিসগুলো, এটাও খাটে। এবং আপনারা আরেকটা জিনিস খেয়াল করুন যে উসমানের আমলে যে কোরআন সংকলিত হয়েছিল এই বিষয়টাও আমরা কোথা থেকে জানি? এটাও কিন্তু বুখারী হাদিস থেকে জানি, সেই দুইশো বছর পরে। তো যেখানে খোদ বুখারী নিজেই আসলে কতটা কিভাবে উনি নবীর বিষয় সংকলন করলেন না করলেন সেটাই তো প্রশ্নের সম্মুখীন। তাহলে তার বর্ণিত হাদিস অনুযায়ী উসমান যে কোরআন সংকলন করলো সেটা সঠিক হয় কি করে? অনেকেই আসলে এই জিনিসটা বুঝবে না, মানে বলবে যে না তাহলে তো কোরআন কোরআন তো আগে সংকলিত হয়ে গেছে, হয়েছিল, সমস্যা কি? তারপরে দীর্ঘদিন ধরে আমাদেরকে এটা শেখানো হয়েছে যে ওসমানের কোরআন এখনো আছে এবং সেটাই হুবহু আমরা বর্তমানে অনুসরণ করি, যাহা হলো একটা কমপ্লিট একটা ভুল প্রপাগান্ডা ছাড়া আর কিছুই না। বর্তমানে যে ছয়টা ম্যানাস্ক্রিপ্ট আছে কোরআনের পুরনো, যেমন Cairo, Tashkent, Istanbul, London, Paris এবং সানা, এর একটা ওসমানের আমলের কোরআন না। এর সবগুলাই একমাত্র সানা ম্যানাস্ক্রিপ্ট, সেটা অষ্টম শতাব্দীর গোড়ার দিকে সংকলিত হয়েছিল বলে দেখা যায়, আর বাকিগুলো সবই নবম শতাব্দীতে, অর্থাৎ অষ্টম শতাব্দীর প্রায় শেষ থেকে নবম শতাব্দীতে ওখানে ইয়ে হয়, অর্থাৎ নবী মারা যাওয়ারও প্রায় দেড়শো বছর পরে, নবী মারা যাওয়ার পরেও কমসে কম দেড়শো বছর পরে এগুলো সংকলিত হয়েছিল। এবং আমরা কি জানি যে এই কোরআনের সাথে বর্তমানের কোরআনের অনেক অমিল, অনেক অমিল। শুধু তাই না, আমরা এটাও কিন্তু খুব জোর গলায় বলি সারা দুনিয়াতে একটাই মাত্র কোরআন, না, এটাও আসলে আমরা ভুল জানি। মোটা দাগে গোটা পৃথিবীতে কমসে কম দুই ধরনের কোরআন আছে, একটা হলো ওয়াশ কোরআন আর একটা হলো হাফস কোরআন। আমরা যে কোরআনটা ব্যবহার করি এটা হলো হাফস কোরআন। আফ্রিকা এবং আরবের বিভিন্ন দেশে কিন্তু এই যে ওয়াশ কোরআনটা আছে, এবং ওয়াশ কোরআন এবং হাফস কোরআন এর মধ্যে অনেক জায়গাতে আয়াতের শব্দের অনেক ব্যাপক তফাৎ আছে, এক কোরআন না। এতদিন এগুলো কেউ পরীক্ষা নিরীক্ষা করে নাই, খোঁজ খবর করে নাই, কিন্তু ইদানিংকালে এগুলো নিয়ে খোঁজ খবর হচ্ছে, এগুলো নিয়ে পরীক্ষা নিরীক্ষা হচ্ছে। এবং যখনই আমরা এগুলো শুনি তখনই আমাদের মাথা খারাপ হয়ে যায়। কিন্তু আমাদের বুঝতে হবে আমরা যে ইসলামে বিশ্বাসী এটা তো আমরা জেনে শুনে বিশ্বাসী না। ওই যে ছোটবেলায় মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে পিতামাতার কাছ থেকে প্রথম শুনি, তারপরে হয়তো মসজিদে গেলে হুজুরা শিখায়। কিন্তু কথা হচ্ছে যে আমাদের মাতা পিতা যেগুলো শিখালো তারা কোথা থেকে সেগুলো শিখছে, অথবা হুজুররাও বা কোন কোন সূত্র থেকে শিখছিলেন? সেই সূত্র তো ওই হাদিস, তাই না? তারা তো আর নিজেরা কোনো কিছু জানতেন না, তারা তো ওই বংশ পরম্পরায় যেগুলো শুনে আসছে, আমরা সেই শোনা কথাটাই বিশ্বাস করি। এবং পরবর্তীতে কিছু লোক এমন কিছু মন গড়া কথাবার্তা বলে যেগুলো আমাদের ধর্ম বিশ্বাসের পক্ষে যায় বলে আমরা সেগুলো বিশ্বাস করা শুরু করি। এটা তো যুক্তিযুক্ত হতে পারে না। সুতরাং আমরা যে কোরআন সম্পর্কে এতদিন যে বাণীগুলো শুনে আসছি যে হুবহু একই কোরআন, কোনো পরিবর্তন নেই, কোনো পরিবর্তন নেই, না, এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা। ছয়টা যে পুরনো ম্যানাস্ক্রিপ্ট আছে এর একটা কিন্তু সম্পূর্ণ না, কোনোটার হয়তো থার্টি পার্সেন্ট, কোনোটার হয়তো সেভেন্টি পার্সেন্ট, কোনোটার হয়তো এইটি পার্সেন্ট, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোনোটাই না। এবং এই কোরআনগুলোর মধ্যেও একটার সঙ্গে অন্যের অনেক তফাৎ, একটার সঙ্গে অন্যের অনেক তফাৎ। এই তথ্যগুলো কিন্তু শত শত বছর ধরে আমাদের কাছে চেপে রাখা হয়েছিল। সুতরাং চেপে রেখে আমাদেরকে বিশ্বাস করানো হয়েছিল যে সারা দুনিয়া একটাই কোরআন, এবং যে সমস্ত পুরনো ম্যানাস্ক্রিপ্ট আছে সেটা উসমানের আমলের কোরআন, সেটাই বিশ্বাস করানো হয়েছিল। এবং দেখুন যে আমরা এই বিশ্বাসগুলো করেছিলাম কিন্তু কোনো কিছু না জেনে না শুনে, কোনো ঐতিহাসিক দলিল প্রমাণ ছাড়াই আমরা এভাবে এভাবেই বিশ্বাস করতে অভ্যস্ত। এখন যখন এগুলো নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, ঐতিহাসিকভাবে এগুলোকে বিচার করা হচ্ছে, প্রত্যেকটা ম্যানাস্ক্রিপ্টকে যখন চুলচেরাভাবে বিশ্লেষণ করা হচ্ছে, পরীক্ষা করা হচ্ছে, তখন কিন্তু বের হয়ে আসছে যে এগুলো মোটেও একই না, ভিন্ন ভিন্ন, এবং এদের মধ্যে বেশ তফাৎ আছে। এবং শুধু তাই না, আজকে আমরা যে হাফস কোরআন যেটা পাই, এটা কিন্তু অনেকেই জানে না, এটা কিন্তু উনিশশো আটাশ খ্রিস্টাব্দে সর্বপ্রথম কায়রো থেকে এটা সংকলিত হয়ে বের হয় এবং পরবর্তীতে এটাই সৌদি আরব অনুসরণ করে। এবং এই কোরআনের সাথে ওই ম্যানাস্ক্রিপ্টের যে ছয়টা ম্যানাস্ক্রিপ্টের কথা বললাম অনেক তফাৎ। এবং মোটা দাগে যদিও ওই সৌদি আরব থেকে এটাই উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে সৌদি আরব এবং যে ইয়ে মিশরের কায়রো থেকে প্রকাশিত। কিন্তু তারপরও গোটা পৃথিবীতে এক কোরআন না। আমি বললাম তো যে ওয়াশ কোরআন এবং হাফস কোরআন এটা আছে। আমি বললে হয়তো বিশ্বাস করলেন না, গুগলে যে আপনারা এটা নিয়ে একটু সার্চ করে দেখতে পারেন যে ওয়াশ মানে ডিফারেন্ট কাইন্ডস অফ কোরআন, তাহলে দেখবেন যে ওখানে অনেক ধরনের কোরআন আছে। ওখানে দুরি কোরআন আছে, কাউলুন কোরআন আছে, কিন্তু সেগুলো সংখ্যায় কম। কিন্তু মোটা দাগে অনেক, মানে সবচাইতে বেশি কোরআন হলো হাফস কোরআন, তারপরে হলো ওয়াশ কোরআন, এবং এই দুইটার মধ্যে অনেক অমিল। কিন্তু আমরা যখন এটা শুনি আমরা তখন ক্ষিপ্ত হয়ে যাই। কিন্তু মুশকিলটা হচ্ছে দুনিয়া, সারা দুনিয়া যে এক কোরআন, সেটা তো কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই আমরা শুনেছি, সেটাই বিশ্বাস করানো হয়েছে, তাই তো? এবং হাদিসের বিষয়টা তাই। আমরা কিন্তু এতদিন ভাবতাম নবী মারা যাওয়ার পরে নিশ্চয়ই তার সাহাবীরা এগুলো লিখে রাখছে, কিন্তু বিষয়টা তো তা না। বিষয়টা তো হলো যে একেবারে কমসে কম দুইশো বছর পরে লেখা, তাই না? সুতরাং আশা করি এই টাইম লাইনের বিষয়টা খেয়াল করে আপনারা ইসলাম যে অনুসরণ করেন, বিশ্বাস করেন, এটাতে তো কোনো সমস্যা নেই। কিন্তু মুশকিলটা হচ্ছে আপনি কি বিশ্বাস করেন, আপনি কি বিশ্বাস করেন সেটা তো আপনাকে বুঝতে হবে। আমি আবারও বলছি, যে যুক্তি দিয়ে আমরা ইহুদি এবং খ্রিস্টানদের তৌরাত এবং বাইবেল কিতাবকে বিকৃত বলি এবং ওরা নির্দিষ্ট করে কে বা কারা কখন লিখছে এগুলো বলতেই পারে না, সুতরাং আমরা বলি যে ওর মধ্যে অনেক বিকৃত তথ্য টথ্য ঢুকিয়ে গেছে। এবং হিন্দুদের যত কিতাব টিতাব আছে ওগুলোকে আমরা ওভাবেই কিন্তু প্রত্যাখ্যান করি। কিন্তু মুশকিলটা হচ্ছে ওই একই দোষে তো আমাদের কিতাবগুলো দুষ্ট, আমরা কিন্তু সেইটা কখনোই ভাবি না। আর যদি কেউ সেটা নিয়ে কথা বলতে আসে আমরা তখন ক্ষিপ্ত হয়ে যাই, হাতের কাছে পেলে তার কল্লায় মানে কোপ দেওয়ার চেষ্টা করি। তো এটা তো উন্মাদনা, এটা তো পাগলামি, এটা তো উন্মত্ততা। সভ্য পৃথিবী এই উন্মত্ততা কিন্তু বেশি দিন সহ্য করবে না, এই পাগলামি কিন্তু বেশি দিন সহ্য করবে না। আমরা এইগুলো করি, তারা কিন্তু কিছুদিন অ্যালাউ করছে। এবং কেন করছে জানেন? আমরা যে আসলে উন্মাদ, পাগল, এবং আমরা যে আসলে ফ্যানাটিক, আমরা যে আসলে উগ্র, এটা সারা দুনিয়ার মানুষের কাছে আসলে তারা প্রমাণ করে দিচ্ছে। কারণ তারা যতই আমাদের কিতাব থেকে যত কথাই বলুক না কেন, আমরা তো সেটা মানি না। আমরা বলি ওরা তো ইহুদি, নাসারা, কাফের, ইসলাম বিদ্বেষী, অতএব ওরা ফালতু কথা বলছে। কিন্তু আমরা যখন নিজেরা নিজেদের আচরণ দিয়ে প্রমাণ করে দেই যে না, আমরা আসলেই ফ্যানাটিক, আমরা আসলেই উন্মাদ, আমরা আসলেই পাগল, তাহলে কি হচ্ছে? আমরা নিজেরাই কিন্তু নিজেদের পরিচয় দিয়ে দিচ্ছি। এবং কেন এগুলা করি? কারণ হচ্ছে আমাদের ছোটবেলা থেকে ব্রেনে, মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়া হয় এক ধরনের প্রোপাগান্ডা দিয়ে, যে কোরআনের কোনো বিকৃতি নাই, সারা দুনিয়ায় একই কোরআন এবং হাদিস সব সঠিক ইত্যাদি ইত্যাদি নানা কিসিমের কিছু বিষয় আসে আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়। এবং যখনই কেউ এই ঐতিহাসিক তথ্যের ভিত্তিতে এই বিষয়গুলো তুলে ধরে, আমরা তখন ক্ষিপ্ত হয়ে যাই। আমরা মনে করি আমরা বোধহয় এই ক্ষিপ্ত হয়ে গালাগালি করলে অথবা কারো ঘাড়ে কোপ দিলে, মানে যারা নাকি এগুলো নিয়ে কথা বলে তাদেরকে কোপ দিলে বা তাদের দুই একটাকে মেরে ফেললে বোধহয় আমরা জিতে গেলাম। না, আসলে যেদিন থেকে এই মানে বর্তমানকালে যখন থেকে আমরা এই উন্মত্ততা দেখানো শুরু করেছি এবং যারা নাকি এই বিষয়গুলো নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে ওই ইতিহাসের ভিত্তিতে যারা এই ফলাফল প্রকাশ করে, তখন থেকে আমরা যতই উন্মত্ততা দেখাতে শুরু করেছি তখন থেকেই কিন্তু আমাদের পতন শুরু হয়ে গেছে। অর্থাৎ গোটা পৃথিবীকে আমরা দেখাচ্ছি বা আমরা প্রমাণ করে দিচ্ছি যে আমরা আসলে সভ্য জাতি না। যদিও কিছু কিছু মডারেট টাইপের মুসলমান আছে, মানে যাদেরকে আমরা রসালো বলি, তারা নানাভাবে প্রমাণের চেষ্টা করে, না আমরা উগ্র না, আমরা শান্তিবাদী, অমুক সমুক তমুক, কিন্তু না, তাদের বক্তব্য কিন্তু চাপা পড়ে যায়। যারা নাকি উগ্র, যারা নাকি ফ্যানাটিক, যারা নাকি উন্মাদ, তাদের এত বেশি চিৎকার, ওই চিৎকারে এই তথাকথিত মডারেট মুসলমানদের বক্তব্য এবং কণ্ঠ চাপা পড়ে যায়। এবং এখানেও আর একটা সমস্যা আছে, এই যে তথাকথিত মডারেট, এরা কিন্তু এই তথ্যগুলো অনেক কিছুই জানে, জানার পরও এরা কিন্তু এই বিষয় নিয়ে মানুষের কাছে কথা বলে না বা এ বিষয় নিয়ে তারা কোনো রকম কোনো আলোচনা সমালোচনা করে না। এর ফলে হচ্ছে কি, পরোক্ষভাবে হলেও যারা নাকি ওই যে উগ্রবাদী, তাদের উগ্রবাদী কর্মকাণ্ড দিয়ে বস্তুত মুসলিম জাতি যে এখনো সভ্য হয়নি সেটা যেমন অমুসলিমরা জেনে যাচ্ছে, এই তথাকথিত মডারেট মুসলমানদের নিষ্ক্রিয়তা সেই বিষয়টাকে আরো আরো বেশি ফুটিয়ে তুলছে। আমরা যদি মনে করি যে এভাবেই চিরকাল কাটবে, আমরা উন্মত্ততা দেখাবো, আমরা পাগলামি দেখাবো, আমরা ফ্যানাটিসিজম শো করব এবং জিহাদের নামে খুন খারাপি, মারামারি, আক্রমণ এগুলো করে বেড়াবো এবং অমুসলিমরা এগুলো চিরকাল সহ্য করে যাবে, তাহলে আমরা কিন্তু মূর্খের স্বর্গে বা বোকার স্বর্গে বাস করছি। ধন্যবাদ সবাই।